সে মাত্র ফেসবুক ইউটিউবে নিজেকে মাত্র সেটেল করছে, এআই আইসা বলতেছে এগুলা বাদ দে, যা ফেললি তোর এই সমস্ত ফেসবুক দিয়ে টোয়া এবার টাইম কই, এআইতে দেও মিনিটের মধ্যে সব রেডি করে দিবি, সেকেন্ডের। আরে আমি ওই দিন আশ্চর্য যে ওই কিতাব পড়ার জন্য আরবি ডিকশনারি খুঁজতেছি বারবার, অভিধান শব্দ দুই একটা। আমার একজন মৌলানা দেখাইছে, হুজুর কিনতেন এগুলা, আপনি এটি কিনতেন তো, আপনি কোন পৃষ্ঠার অনুবাদ দরকার সেটা না বলবেন। আরবি বইটা দিলাম তার সামনে, একটা পৃষ্ঠা পুরা আরবি বইয়ের, মোবাইল দিয়ে ছবি উঠাইলো, এক মিনিট লাগে না, তিরিশটা সেকেন্ডে, তিরিশ সেকেন্ড হয়েছে না, এটা পুরাটার অনুবাদ হয়ে গেছে, একেবারে পিওর অনুবাদ। বুঝছেন হিসাব? প্রযুক্তি কি পরিমাণ আগাচ্ছে। তার মানে প্রজন্ম যদি নিজেকে নিয়ন্ত্রণ না করে, জেনারেশন যদি নিজেকে না ভাবে, আখেরাতের সাথে না বাঁধে, কোরআনের সাথে, দ্বীনের সাথে, এই বন্যার পানির মতোই আধুনিকতা প্রযুক্তি তাকে খুব দ্রুত গতিতে জাহান্নামের গোড়ায় পৌঁছায় দেয়। নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি। আজকে মনে করেন এক সময় আমরা শুনতাম গ্রামে, মহল্লায়, পাড়ায়, এলাকায়, কোনায় কোনায় জুয়া খেলে, বিভিন্ন জায়গায় জুয়া খেলে ধরা খেছে। এখন আর কেউ কোনায় কোনায় জুয়া খেলে না, প্রত্যেকেই তার নিজ ঘরে আপন মা বাবা আছেই পাশের রুমে, এই রুমে অসংখ্য লক্ষ লক্ষ যুবক যুবতী প্রতিদিন কোটি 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 টাকা অনলাইনে জুয়া খেলতেছে। আহ, কে ফিরাবে এই জাতি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়া, নিশ্চয়ই শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে চাচ্ছে তোমাদের মাঝে, পরস্পরের মাঝে শত্রুতা তৈরি করতে। মানে এই তোমরা দুই মদখোরের মধ্যে শত্রুতা বানাবে, আমার লগে না, আমি তো তোর লগে নাই বেড়া, বুঝেন নাই কথাটা? তোরা দুই জুয়া খেলছে যে দুই বন্ধু, তোদের দুইজনের মধ্যে শত্রুতা তৈরি করে দিবে শয়তান। আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়া, বুঝেন নাই হিসাবটা? আপনি লগে দিব, আপনি কি আপনি তো গেছেন না। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়া, আল্লাহ বলে নিশ্চয়ই শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা তৈরি করবে। এক, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দিবে, বিরত রাখবে। তিন, ওয়া আনিস সালাহ, তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখবে। এ কয়টা কথা বলছে? তিনটা কথা বলে আল্লাহ বলছে ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে আমার বান্দা তুমি কি ফিরবে না? ফাহাল আনতুম মুনতাহুন, তুমি কি বিরত হবে না বান্দা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। আল্লাহ বলেন আমি কিন্তু বলে দিলাম মোমেন, মদ জুয়া নিঃসন্দেহে শয়তানের কর্ম ছাড়া আর কিছু নয়। আর এরপরের আয়াত আল্লাহ এই তিনটা ক্ষতি বললেন, মদ আর জুয়ায় আসক্ত হবা বান্দা, তাহলে শয়তান এক নাম্বার, তোমরা দুই মদখোর, দুই নেশাখোর, দুই জুয়াখোর জুয়ারি, তোমাদের মাঝেই ঝগড়া লাগাবে। এই নেশাখোর তোর বিবি নিয়ে যাবে গা, ওই নেশাখোর তোর মেয়ের নিয়ে যাবে গা। এই জুয়ারি জুয়ার ফান্দে ফেলে শেষ পর্যন্ত বলবে আর টাকা নাই, তাইলে দোকান দিয়ে দে, দোকানও শেষ, ভিটা দিয়ে দে, ভিটাও শেষ, তাহলে তোর বউ দিয়া দে। কি নাই এমন ঘটনা? ইন্না ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলে তাহলে বলো না বান্দা, আমি তো বললাম শয়তান ঝগড়া লাগাই দিবে, আল্লাহর স্মরণ, আল্লাহর নামটাই জবান থেকে ভুলায় দিবে, ও আনিস সালাহ, নামাজ ছাড়ায় দিবে। ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি বিরত হবে না এই মদ আর জুয়া থেকে? খোদার কসম তাফসিরে আছে, সাহাবায়ে কেরাম তৎক্ষণাৎ যেই মজলিসে নবী প্রথমে কথাটা বলছে, আয়াতটা শুনাইছে, সাহাবায়ে কেরাম দুই হাত তুলে বলছে ইয়া রব্বি ইনতাহাইনা ইনতাহাইনা, এই মালিক ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। মদিনার গলিতে গলিতে সেদিন, মদিনার নালায় নালায় সেদিন মদের বন্যা তুফান ছুটে গেছে। সমস্ত মদের বোতল ফেলে, পানি মদগুলো ফেলে দিছে যখন, তখন মদিনার প্রতিটা গলি, মদিনার প্রতিটা নালা যেখান দিয়ে পানি বয়, সেটা মদের নালা বয়ে গেছে। ইনতাহাইনা। কোরআনুল কারীম আল্লাহ বলছে ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ওয়াল মুনকার। যে তোমরা শয়তানের পথ ধরবা, আমি বললাম শয়তান এক নম্বরে তোমাদেরকে দিয়ে জিনা, ব্যভিচার, ফাহশা, অশ্লীলতা, নারীকে কেন্দ্র করে কোনো না কোনো গুনাহ করাবে। বুড়া আর জোয়ান হয়, কোরআন শরীফ এটা বারবার আছে। শয়তান কোন মানুষকে দিয়ে প্রথম কি গুনাহ করাবে? নারীকে কেন্দ্র করে। কাবিলকে দিয়ে শয়তান জমিনে প্রথম কি গুনাহ করাইছে? কাকে কেন্দ্র করে গুনাহটা হয়েছে? এই হত্যাটা, প্রথম হত্যা, প্রথম খুন কাকে কেন্দ্র করে? ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলে শয়তান প্রথমে আদেশ করবে অশ্লীলতার, বেহায়াপনার, অসভ্যতার, এরপরে ওয়াল মুনকার, বাকি গুনাহ, এরপরে বাকি গুনাহগুলো পরে, চুরি ডাকাতি পরে, আগে জেনা কর বেটা, আগে নাচ দেখ, আগে গান শোন, আগে কোনো নারীর সাথে সম্পর্ক কর, আগে সারা রাত উলঙ্গ ছবি দেখ, আগে নর্তকী দেখ, আগে কোনো না কোনো মেয়ের সাথে সম্পর্ক কর। এইভাবে এইভাবে। এমনি তো খুব ভদ্র মাশাআল্লাহ, চুল টুল আছড়ায়, একদম সুটেড বুটেড, ও এমনি কোনো একদম ভদ্র ছেলে, শুধু সামান্য একটু একটা মেয়ের সাথে আজকে তিন বছর ধরে রিলেশন, এমনি খুব ভালো। কথা শুনলে মনে হয় ছেলে এত ভদ্র, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল, ভালো আছেন, আব্বুকে ডেকে দেবো আঙ্কেল, আপনি বসেন আঙ্কেল, আঙ্কেল তুমি কই যাচ্ছ? আমার না একজনের সাথে একটা ডেটিং, এখন আমার একটু কথা, আগে টাইম দেয়া আছে। আচ্ছা আঙ্কেল ভালো থাকবেন। আঙ্কেল বলতেছে ছেলেটা কি ভালো, কথা কইতে উঠতালায়, হ্যাঁ বাটফার, কিসের ভালো, অসভ্য লম্পট আবার ভালো হয় কেমনে, জেনাকার আবার ভালো হয় কেমনে, ব্যভিচারী আবার ভালো হয় কেমনে? কোন ভিন নারীকে দেখলেও জেনা, কোন ভিন নারীর কথা শুনলেও জিনা, কোন ভিন নারীকে হাত দিয়ে ছুঁয়ে দিলেও জিনা, কোন ভিন নারীর সাথে চলার পথ পার হইলে এটাও জিনা, কোন ভিন নারীকে নিয়ে কল্পনা জল্পনা করলে এটাও জেনা, ভিন নারীর সাথে লজ্জাস্থান দিয়ে ব্যভিচার করলে এটাও জেনা। কোনোটা হাতের জেনা, কোনোটা চোখের জেনা, কোনোটা কানের জেনা, কোনোটা অন্তরের জেনা, কোনোটা পায়ের জেনা, কোনোটা লজ্জাস্থান। কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন জিনাল আইন, জিনাল ইয়াদ, এজন্য প্রিয় ভাইটা বাবা মনে রাখবেন, ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত প্রেম হইতে পারে না, জেনা হয়। বিবাহ বহির্ভূত প্রেম এই শব্দের ব্যবহার না যায়। বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না। ভালোবাসা এই শব্দটি বিবাহ বহির্ভূত জায়গায় ব্যবহার করার অনুমতি নেই। বিবাহ বহির্ভূত নারী পুরুষের সম্পর্ক জেনা, এটা যেমন স্টাইলের হোক। আমরা এটা করে বলে কিচ্ছু না, আপনি বিশ্বাস করেন আঙ্কেল, আমি ওর দিকে ওকে ছুঁয়েও দেখি নাই কোনোদিন, ওর একটা আঙ্গুল স্পর্শ, শুধু কথা বলেছি, শুধু কথা, একটু কথা বলি, শুধু এতটুকুই, একটু কথা বলেন, আপনি একটু জেনা করেন আর কি, একটু কথার জেনা হয় আর কি, এটা রিলেশন না। আপনি ইংরেজি মানলে হইতো না, ইংরেজি কয় ফিজিক্যাল রিলেশন। আমরা বুঝি না, আমরা বেওকুফ, আমরা তো চিরা খাই তিন বেলা, ওনার ভাত খায়। আপনার ফিজিক্যাল রিলেশন আমরা বুঝি না। অসভ্য কোথাকার, লম্পট কোথাকার, চরিত্রহীন, কি বললা এটা, মুসলমান এটা? আরে ভাইয়া, আরে বাপ, একজন ছেলে হইলে বোঝো, একজন। খোদার কসম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় একজন এক মুসলমান যখন আয়েশা নবীকে বলছে, ইন্নী কাদ জানাইতু ফাআকিম আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আপনি আমার উপরে শরীয়তের বিধান কার্যকর করেন। খোদার কসম নবী তিনবার বলছে, আবিকা জুনুন, আবিকা জুনুন, আবিকা জুনুন, আরে তুমি পাগল নাকি, তুমি পাগল নাকি? সাহাবাদেরকে বলছে, এই শোনো না, এ কি বলে, ওই বলে কি, মুসলমান জেনা করে, মুমিন জেনা করতে পারে? যাও তার মহল্লায় যাও, খবর লাগাও এ কোনো পাগল কিনা, প্রতিবন্ধী কিনা। আল্লাহর কসম আমার কাছে কিতাব আছে, ওয়ালা তাকরাবুজ জিনা, ওই যে ইউসুফ ভাই দিছে আমারে, মৌলানা ইউসুফ বিন ইকবাল, ও আমারে দিছে এই কিতাব, ওরও দাওয়াত দিবেন না, এনে ইসলামী মজলিস যেন করে ইনশাআল্লাহ। তো তিনবার মানে নবীজি রীতিমতো স্ট্রেঞ্জ, আরে বলে কি হে, হে কয় কি? তারপরে সাহাবীরা খবর নিয়ে আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, সে পাগলও নয়, প্রতিবন্ধীও নয়, সে সুস্থ স্বাভাবিক, এবং সে বাস্তবিক অর্থে জেনা করেছে। আল্লাহ রসুল বললেন, ফারজুমুহু, সে বিবাহিত, অতএব তাকে এক্ষণ পাথর মেরে মারো। এবং পাথর মেরে মেরে ফেলছে। বলে ইসলামী শরীয়তের মধ্যে ব্যভিচারের শাস্তির চাইতে ভয়ানক কোনো শাস্তি নেই। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলেন, জেনাকার ব্যভিচারী যখন ব্যভিচার করে, জিনা করে, সে মুমিন থাকে না।
সে কি থাকে না? মুমিন থাকে। সে মুমিন থাকে। নিজের ছেলেকে কি পরিমাণ হেফাজত করা দরকার, নিজের মেয়েকে কি পরিমাণ হেফাজত করা দরকার। যে পড়া আমরা পড়ছি প্রত্যেকে, এই পড়ায় দুনিয়া মিলতেও পারে, নাও মিলতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে, নাফরমানি হইলে জাহান্নাম কিন্তু ঠিকই মিলে যাবে। কথা বলেন না? অর্থাৎ আপনি যত টাকার টার্গেটে মাস্টার্স পাস করছেন, এত টাকা বেতন নাও মিলতে পারে। কথা বলেন না কেন? এত এই পজিশনের চাকরি আপনার কপালে নাও জুটতে পারে। কাজে যে পরিমাণ দুনিয়ার ফিকির করছেন ওইটুকু দুনিয়া নাও হইতে পারে, কিন্তু যদি হারাম করে থাকেন, নাফরমানি করে থাকেন, জাহান্নাম মিলে যাবে, আযাব কিন্তু মিলে যাবে।